জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি বিশেষ ভিডিওর বিষয়বস্তু নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি হতে চলেছে আজকের রাশিফল। আজ 30শে জুলাই মঙ্গলবার। আজকের দিনটি সকলের জন্য কেমন যাবে, মেষ থেকে মিন পর্যন্ত প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের জন্য কেমন যাবে, তো চলুন জেনে নেওয়া যাক। তো ভিডিওটি শুরু করছি এবং ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, জ্যোতিষ সংক্রান্ত টোটকা এবং তার সাথে সাথে অনেক ধরনের গ্রহর সমাধানও কিন্তু রয়েছে এবং এই ভিডিওগুলো করা হয়ে থাকে এবং সম্প্রচার করা হয়ে থাকে। তো আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে ভিজিট করুন এবং আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের অনেক উপকার হয়তো দিতে পারে। তো তার সাথে সাথে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলোকে দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাছে অতি সত্বর পৌঁছে যায় আমাদের এই সম্প্রচারগুলো করার সাথে সাথে। তো চলুন, প্রত্যেক দিনের রাশিফলের সাথে সাথে কিন্তু আমাদের এখানে শুভ সময়, অশুভ সময় এবং তার সাথে সাথে তিথি, নক্ষত্র সমস্ত কিছু বলা হয়ে থাকে। তো চলুন ভিডিওটি এবার শুরু করা যাক। তো আজকের বারটি হলো মঙ্গলবার, তার সাথে সাথে 30শে জুলাই মঙ্গলবার এবং আজকের তিথি আছে কৃষ্ণ দশমী, শ্রাবণ মাসের কৃষ্ণ দশমী তিথি এবং জুলাই মাসের মঙ্গলবার 30শে জুলাই মঙ্গলবার 6:47 PM পর্যন্ত কৃষ্ণ দশমী থাকছে। তারপরে শুরু হচ্ছে একাদশী। এরপরে আসছি নক্ষত্র, আজকে হচ্ছে কৃত্তিকা নক্ষত্র। তো কৃত্তিকা নক্ষত্র কিন্তু 30শে জুলাই মঙ্গলবার 1:23, দুপুর 1:23 পর্যন্ত থাকছে। তারপরে শুরু হচ্ছে রোহিণী নক্ষত্র এবং যোগে আছে করণ এবং যোগে আছে আপনাদের করণ এবং বৃদ্ধি যোগ। তো বৃদ্ধিযোগ শুরু হচ্ছে, বৃদ্ধিযোগ থাকছে কতক্ষণ? তো 30শে জুলাই মঙ্গলবার 7:32 দুপুর বিকেল সন্ধে 7:32 পর্যন্ত থাকছে মঙ্গলবার বৃদ্ধিযোগ। তারপরে শুরু হচ্ছে ধ্রুবযোগ। তো ধ্রুবযোগে আপনারা এই যোগের বিশেষ মাহাত্ম্য কিন্তু পেতে পারেন অনেক ক্ষেত্রে। তারপরে শুরু হচ্ছে করণ। করণ হচ্ছে বণিজকরণ। তো বণিজকরণে 30শে জুলাই মঙ্গলবার সকাল 7:40 পর্যন্ত থাকছে। পরে কিন্তু বৃষ্টিকরণ শুরু হচ্ছে 30শে জুলাই মঙ্গলবার 6:46 পর্যন্ত এবং তারপরে হচ্ছে বপকরণ শুরু হবে। এবং তার সাথে সাথে আজকে জন্মে আছে মেষ রাশি এবং অন্যান্যে যেমন মিতে ত্রিপাদোষ 1:22 পর্যন্ত, এরপরে একপাদ দোষ আছে, তারপরে আছে যোগিনী উত্তরে 6:46 পর্যন্ত যোগিনী উত্তরে রয়েছে এবং পরে হচ্ছে অগ্নিকোণ।
এবং আজকের বারবেলা পড়েছে সকাল 6টা 48 মিনিট থেকে সকাল 8টা 27 মিনিট পর্যন্ত এবং তারপরে আপনার 1টা 22 মিনিট থেকে 3টে 1 মিনিট পর্যন্ত কিন্তু বারবেলার টাইম রয়েছে। এবং কাল রাত্রি পড়ছে 7টা 40, বিকেল 7টা 40 মিনিট থেকে রাত 9টা 1 মিনিট পর্যন্ত। তারপরে আজকে শুভ কর্ম কিন্তু গর্ভধারণ রয়েছে। তো তার সাথে সাথে আজকের বাদবাকি ভিডিওর বিষয়বস্তুটি শুরু করা যাক এবং বিস্তারিত জানা যাক। তো চলুন সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক মেষ রাশির 30শে জুলাই 2024 সালের মঙ্গলবার দিনটি কেমন যাবে, তো চলুন জেনে নেওয়া যাক। তো মেষ রাশির ক্ষেত্রে আজকের দিনটি অত্যন্ত শুভ যাবে বলে মনে করা হচ্ছে এবং প্রত্যেকটি রাশির কিন্তু রাশিফলের সাথে সাথে শুভ সময়, অশুভ সময় এবং শুভ দিক এবং শুভ রং এবং তার সাথে সাথে কিন্তু শুভ রত্ন সমস্ত কিছুই বলা হয়ে থাকবে এই ভিডিওর মাধ্যমে। তো চলুন মেষ রাশির ক্ষেত্রে কাজের জায়গায় কিন্তু আঘাত লাগতে পারে আজকের দিনে এবং সংসারে খুব সংযতভাবে থাকতে হবে আপনাকে এবং সন্তানদের নিয়ে কিন্তু একটু চিন্তা বাড়তে পারে আপনাদের এবং কর্মস্থানে সহকর্মীদের সাহায্য পেতে পারেন আপনি এবং কারো কাছ থেকে হঠাৎ কোনো দামি উপহার পেতে পারেন আপনি। নতুন ব্যবসা শুরু করতেও পারেন আজকের দিনে, অত্যন্ত ভালো বলে মনে করা হচ্ছে আপনাদের ক্ষেত্রে। উন্নতির যোগ রয়েছে আজকের দিনে। প্রেমে নতুন মোড় আসার সম্ভাবনা রয়েছে আজকের দিন থেকে। আপনাদের <clears throat> বুদ্ধিমান ব্যক্তিত্ব এবং সুপরামর্শ কিন্তু আপনাদের কাজে লাগবে। যে কোনো বুদ্ধিমান ব্যক্তির ব্যক্তিত্বতে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে কাজে লাগবে আজকের দিনে। উপার্জনের জন্য ভালো বলে মনে করা হচ্ছে আজকে। যে কোনো উপার্জনের ক্ষেত্রে কিন্তু আপনারা আজকে খুব ভালোভাবে কাটাতে পারেন। আজকে কিন্তু উপার্জন যে কোনো জায়গা থেকে আপনাদের খুব ভালো উপার্জন হতে পারে। বিদ্যুৎ থেকে সতর্ক থাকুন, না হলে কিন্তু বিপদে পড়লেও পড়তে পারেন আজকের দিনটিতে। আপনারা আজকের দিনটিতে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু একটু সতর্কতা অবলম্বন করুন। সকলের সঙ্গে খুব বুঝে কথা বলুন। কারো কাছ থেকে ব্যবসায় উপকার পেতে পারেন আজকের দিনে। তো মেষ রাশির ক্ষেত্রে আজকের সম্পদ কেমন থাকছে? আর্থিক ক্ষেত্রে ভালো থাকছে, তার সাথে সাথে লোককে, যে কোনো লোককে অর্থ সাহায্য করতে পারবেন আজকের দিনটিতে আপনারা। পরিবারের ক্ষেত্রে পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে আপনাদের। সম্পর্কর ক্ষেত্রে সম্পর্ক নিয়ে খুব চাপ বাড়তে পারে আপনাদের এবং পেশাগত দিক থেকে পেশাগত ক্ষেত্রে একটু চাপের মুখে পড়তে হতে পারে আপনাকে। তো আজকের মেষ রাশির শুভ সংখ্যাটি হলো 39, শুভ দিক হলো পশ্চিম দিক এবং শুভ রত্ন লাল প্রবাল। আজকের দিনে আপনারা লাল প্রবাল ধারণ করতে পারেন, আপনাদের হরোস্কোপে সেরকমই দেখানো হচ্ছে। এবং তার সাথে সাথে কিন্তু শুভ রংটি হচ্ছে লাল। তো এই লাল মেলে, এই লাল রংটি মেনে এবং আজকের এই সমস্ত কিছু মেনে আপনারা যদি কোনো প্রতিকার করতে চান তাহলে কিন্তু আপনারা সুফল পেতে পারেন এবং কোনো কাজে কর্মে গেলেও কিন্তু আপনারা সুফল পেতে পারবেন আজকের দিনে। তো চলুন এবার আসছি দ্বিতীয় রাশিতে।
তো এরপরে আসছে বৃষ রাশি। বৃষ রাশির 30শে জুলাই মঙ্গলবার দিনটি কেমন যাবে তো চলুন জেনে নেওয়া যাক। সকাল থেকে রাত পর্যন্ত আপনাদের কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। আজকে ব্যবসায় ভালো লাভ হতে পারে এবং তার সাথে সাথে কিন্তু প্রতিভা প্রকাশের সুযোগ পাবেন আপনারা আজকের দিনে। দায়িত্ব পালন নিয়ে কিন্তু স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে আপনাদের ক্ষেত্রে। শারীরিক দুর্বলতার জন্য কিন্তু পড়াশোনায় ব্যাঘাত ঘটতে পারে। কোনো হারানো জিনিস ফিরে পাওয়ার আশা রাখতে পারেন আজকের দিনে আপনারা। প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারে, তাতে কিন্তু আপনারা সাহায্য করতে পিছপা হবেন না। এবং কাজের জায়গায় কিন্তু চালাকি না করাই ভালো বলে মনে করা হচ্ছে আজকের দিনটিতে আপনাদের। ভ্রমণের পরিকল্পনা বানচাল হতে পারে এবং আজকে কিন্তু আপনাদের কোনো ভ্রমণের জন্য শুভ যোগ নেই, আপনারা সেই জিনিসটি থেকে কিন্তু স্থগিত রাখতে পারেন ভ্রমণের থেকে। তো প্রতিবেশীদের সাহায্য করতে গেলে অপবাদও জুটতে পারে আপনাদের। তো যাই করবেন বুঝে শুনে করবেন এবং সতর্ক থাকুন। কর্মস্থানে আগুন থেকে সাবধানে থাকুন, না হলে কিন্তু বিপদেও পড়তে পারেন। বৃষরাশির আজকে সম্পদ কেমন থাকছে? সকালের দিকে অর্থ চিন্তা থাকলেও পরের কিন্তু ঠিক হয়ে যাবে। পরিবারের ক্ষেত্রে পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে আপনাদের। সম্পর্কের ক্ষেত্রে বাইরের সম্পর্কের ব্যবহারে খুব ভালো দিন কাটবে আপনাদের। পেশাগত দিক থেকে পেশাগত ক্ষেত্রে কিন্তু খরচ বাড়তে পারে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং আজকের বৃষরাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যাটি হলো 96, শুভ দিক হলো দক্ষিণ দিক এবং শুভ রত্ন হলো সাদা প্রবাল এবং শুভ রং হলো সাদা। তো এইগুলো মেনে আপনারা আজকে লটারি বা ফাটকায় কিন্তু প্রাপ্তিযোগ আপনাদের রয়েছে, আপনারা সেটিতে বিনিয়োগ করতে পারেন। তো এবার আসছে মিথুন রাশি। মিথুন রাশি 30শে জুলাই মঙ্গলবার দিনটি কেমন যাবে? তো আপনাদেরও কিন্তু অত্যন্ত ভালো বলে মনে করা হচ্ছে আজকের দিনটি। তো উঁচু উঁচু কোনো পদস্থ কোনো ব্যক্তির অনুগত থাকলে লাভ হতে পারে আজকের দিনটি আপনাদের। প্রতিবেশীদের ঝামেলায় বেশি কথা না বলাই ভালো বলে শ্রেয় মনে করা হচ্ছে। প্রেমের ব্যাপারে না এগোনোই ভালো আজকের দিনটিতে আপনাদের। ত্বকে একটু সমস্যা দেখা দিতে পারে আপনাদের মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আপনার বিশেষ কোনো প্রচেষ্টা সফল নাও হতে পারে আজকের দিনে। তার সাথে সাথে মিথ্যের আশ্রয় নিলে ফাঁসতে পারেন যে কোনো ক্ষেত্রে, কিন্তু আপনারা সেই দিক থেকেও কিন্তু সতর্ক থাকুন। সম্পত্তি নিয়ে ভাই বোনের সঙ্গে ঝগড়া উপক্রম হলে আফসোসে বা যে কোনো আফসোস আপনাকে কিন্তু আজকে খুবভাবে ঘিরে ধরতে পারে এবং সেটিকে সহজেই মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। বন্ধুদের সঙ্গে বিবাদ মিটে যেতে পারে আজকের দিনে এবং কোমরের নিচের যন্ত্রণা হতে পারে আজকে আপনাদের। শারীরিক দিক থেকে কিন্তু খুব একটা আজকে ভালো যাচ্ছে না মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কাজের চাপে কিন্তু সংসারের সময় না দেওয়ায় বিবাদও হতে পারে আপনাদের ক্ষেত্রে। তো মিথুন রাশির ক্ষেত্রে আজকে সম্পদ কেমন থাকছে? অর্থাভাবের জন্য কোনো ভালো জিনিস হাতছাড়া হতে পারে এবং পরিবারের ক্ষেত্রে সন্তানদের নিয়ে বাড়িতে বিবাদ বাঁধতে পারে। সম্পর্কতে কিন্তু ভাই বোনের সম্পর্কে বিবাদের আশঙ্কা রয়েছে। আগেই বলেছিলাম সম্পত্তি নিয়ে একটু আশঙ্কা রয়েছে আপনাদের ভাই বোনের সঙ্গে সম্পর্কের। এবং পেশাগত দিক থেকে কিন্তু কর্মচারীর জন্য ব্যবসায় উন্নতি হতে পারে প্রচুর পরিমাণে।
এর সাথে সাথে মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু শুভ সংখ্যাটি হলো 68, শুভ দিক হলো পূর্ব দিক এবং শুভ রত্ন পান্না এবং শুভ রংটি কি আছে সবুজ। তো এটি মেনে আপনারা যে কোনো প্রতিকার করতে পারেন, তাহলে আপনাদের সুফল লাভ করতে পারেন। তো চলুন এবার আসছি দ্বিতীয় রাশিতে। তো এবার আসছি কর্কট রাশির জাতক জাতিকাদের 30শে জুলাই মঙ্গলবার দিনটি কেমন যাবে, তো চলুন জেনে নেওয়া যাক। প্রতিযোগিতামূলক কাজে সাফল্যের যোগ রয়েছে আজকে। কুসঙ্গে পড়ে ক্ষতি হতে পারে আপনাদের, বায়ুপথে কোনো ভ্রমণ হতে পারে আপনাদের, সেই দিকটুকু কিন্তু শুভ বলে মনে করা হচ্ছে। অজান্তে আপনার কাছ থেকে কেউ কষ্ট পাবেন আজকের দিনটিতে। কাজের সুফলও কিন্তু পাবেন আজকে এবং অন্যকে বাঁচাতে গিয়ে নিজের বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আত্মীয়দের নিয়ে দুশ্চিন্তা থাকবে এবং পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে আপনাদের ক্ষেত্রে। নিজের প্রতিভা দেখানোর সুযোগ পেতে পারেন। তার সাথে সাথে পিতামাতার জন্য কিন্তু বাড়তি খরচ হতে পারে আপনাদের ক্ষেত্রে আজকে এবং গরিব মানুষদের সাহায্য করতে পেরে আপনাদের আজকে আনন্দ লাভ হবে এবং ব্যবসায় সুখবর পেতে পারেন। তার সাথে সাথে রক্তচাপ নিয়ে কিন্তু চিন্তা বাড়বে কর্কট রাশির জাতক জাতিকাদের এবং কর্কট রাশির জাতক জাতিকাদের শারীরিক দিকটি বাদ দিয়ে আপনাদের আর্থিক দিক এবং অন্য সব দিক কিন্তু অত্যন্ত ভালো বলে মনে করা হচ্ছে আজকের দিনে। এরপরে আসছি কর্কট রাশির ক্ষেত্রে সম্পদ। পরিবারের আর্থিক চাপ কিন্তু থাকতে পারে আজকের দিনটিতে আপনার। তার সাথে সাথে পরিবার নিয়ে যেটি বলা হয়েছে, তো খারাপ কথা বলার জন্য পরিবারে অশান্তি হতে পারে আজকের দিনটিতে আপনার। তো এবার আসছি সম্পর্ক নিয়ে। তো প্রেমের সম্পর্কে চির ধরার আশঙ্কা আছে, তো একটু বুঝে চলুন এবং সতর্ক থাকুন, তাতে আপনার নিজেরই সুফল হবে। এবং পেশাগত দিক থেকে জীবিকার ব্যাপারে বাড়ির লোকের সাহায্য নিতে হতে পারে আপনাকে। এবং আজকের শুভ সংখ্যাটি হলো কর্কট রাশির ক্ষেত্রে 52, শুভ দিকটি হলো দক্ষিণ দিক, শুভ রত্ন হলো মুনস্টোন এবং শুভ রংটি হলো সাদা। তো আজকে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদেরও খুব ভালো যাচ্ছে ওভারঅল। তো এবার আসছি পরের রাশি সিংহ রাশি। তো সিংহ রাশি 30শে জুলাই মঙ্গলবার দিনটি কেমন যাচ্ছে তো চলুন জেনে নেওয়া যাক। প্রথমেই সিংহ রাশির ক্ষেত্রে অত্যন্ত ভালো বলে মনে করা হচ্ছে আজকের দিনটি যাবে। তো কোনো যন্ত্র খারাপ হওয়ায় প্রচুর খরচ হতে পারে। কর্মক্ষেত্রে অন্যের সাহায্যও কিন্তু প্রয়োজন, সাহায্যের প্রয়োজন হতে পারে। তার সাথে সাথে কোনো দুস্থ ব্যক্তিকে সাহায্য করতে হতে পারে আপনাকে, তাতে কিন্তু দুস্থ ব্যক্তিকে আপনি যদি সাহায্য করেন তাতে খুব আনন্দিতও হবেন আপনি। এবং রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করতে হবে আপনাকে। উচ্চশিক্ষার শুভ যোগ আছে আপনাদের ক্ষেত্রে আজকে সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। সঞ্চয়ের তুলনায় ব্যয় বেশি হতে পারে। আর্থিক দিক থেকে কিন্তু আপনাদের আজকের দিনটি একটু দোটানার মধ্যে যাবে। পরিচিতি কেউ বাড়িতে, মানে পরিচিতি কোনো ব্যক্তি বা কোনো ব্যক্তিত্ব কিন্তু বাড়িতে আসতে পারে, তাদেরকে নিয়ে একটু দরকারি কোনো কাজও কিন্তু মেটাতে হতে পারে আপনাদেরকে আজকে। তার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু আজকের দিনটি খুব শুভ বলে মনে করা হচ্ছে। অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না এগোনোই শ্রেয় বলে মনে করা হয় এবং আজকেও কিন্তু আপনাদের জন্য কোনো লোভনীয় কোনো সুযোগে বা কোনো বিনিয়োগে কিন্তু এগোবেন না, তাতে কিন্তু আপনারই আখিরে ক্ষতি হবে। মহার্ঘ আহারের জন্য খরচ বাড়তে পারে। প্রিয়জনদের কাছ থেকে ভালোবাসা পাবেন, কিন্তু গয়না ব্যবসায়ীদের জন্য দিনটি কিন্তু অত্যন্ত শুভ এবং অত্যন্ত ভালো বলে মনে করা হচ্ছে। তো সম্পদের ক্ষেত্রে আজকে সিংহ রাশির কেমন যাচ্ছে? আর্থিক চাপ থাকায় দুশ্চিন্তা বাড়তে পারে এবং পরিবারের ক্ষেত্রে অভাবের কারণে বাড়িতে বিবাদের আশঙ্কা বাড়তে পারে। সম্পর্কর ক্ষেত্রে প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে আজকের দিনে আপনাদের। পেশাগত দিক থেকে জীবিকার ব্যাপারে বিশেষ চিন্তা করতে হতে পারে আপনাদেরকে। এবং আজকে সিংহরাশির ক্ষেত্রে শুভ সংখ্যাটি হলো 41, শুভ দিকটি হলো দক্ষিণ দিক এবং শুভ রত্ন হলো চুনি এবং শুভ রংটি হলো কমলা। তো আসছে এবার পরের রাশিটিতে। তো আজকের দিনটি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কেমন যাবে 30শে জুলাই মঙ্গলবার, তো চলুন জেনে নেওয়া যাক। তো মঙ্গলবার দিনটি কেমন যাচ্ছে কন্যা রাশিদের? ভালো কোনো সুযোগ হাতছাড়া হওয়ার ক্ষোভ বাড়তে পারে, কারো কাছ থেকে বড় কোনো উপহার পেতে পারেন এবং হতাশার জন্য শরীর খারাপও কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। মানুষের সেবায় কিন্তু শান্তি লাভ আপনাদের হতে চলেছে আজকের দিনে। নতুন কিছু কেনার পরিকল্পনা হতে পারে আজকের দিনটিতে আপনাদের এবং স্ত্রীর সঙ্গে ভ্রমণ হতে পারে। তার সাথে সাথে কিন্তু স্বজনবর্গের সঙ্গে ঝামেলা হতে পারে, যে কোনো স্বজনবর্গের সঙ্গে এবং কোনো উঁচু ব্যক্তির সঙ্গে আজকে আপনাদের কিন্তু ঝামেলা হলেও হতে পারে। তো সেই দিক থেকেও কিন্তু একটু সাবধানে থাকবেন আজকে কন্যা রাশির জাতক জাতিকারা। বন্ধুদের সাহায্যে ভালো কিছু হতে পারে আপনাদের আজকের দিনে। দুপুরের দিকে ব্যবসায় ভালো হবে এবং ইচ্ছা পূরণও কিন্তু হওয়ার দিন আজকের দিনটি আপনাদের। সন্তানদের জন্য খরচ বাড়তে পারে এবং পিতার শরীরে নিয়ে কিন্তু একটু চিন্তা বৃদ্ধি পাবে আপনাদের ক্ষেত্রে কন্যা রাশির ক্ষেত্রে। সম্পদের ক্ষেত্রে অর্থভাগে মধ্যম প্রকার থাকবে, বুঝে চলুন, না হলে কিন্তু বিপদে পড়তে পারেন। পরিবারের দিক থেকে আপনাদের স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য পারিবারিক অশান্তি হতে পারে এবং সম্পর্কে কিন্তু বাইরের সম্পর্কের জন্য বাড়িতে বিবাদ হতে পারে আপনাদের ক্ষেত্রে। পেশাগত দিক থেকে জীবিকার ক্ষেত্রে কিন্তু প্রচুর কষ্ট ভোগ কপালে রয়েছে এবং শুভ আজকের দিনের কন্যা রাশির শুভ সংখ্যাটি হলো 85, শুভ দিকটি হলো উত্তর পূর্ব দিক এবং শুভ রত্নটি হলো পান্না এবং শুভ রংটি হলো সবুজ। তো এরপর আসছি পরের রাশিটিতে। তো আজকে মঙ্গলবার 30শে জুলাই তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি কেমন যাচ্ছে চলুন জেনে নেওয়া যাক। ধর্মীয় স্থানে দান করার শক্তি লাভ আজকে বা শান্তি লাভও করতে পারেন আজকের দিনটিতে। কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ায় মনোকষ্টও পেতে পারেন। সঙ্গীত চর্চার সঙ্গে যুক্ত যারা আছেন তাদের কিন্তু আজকে নতুন রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পরিশ্রমে কিন্তু সুফল পাবেন আজকে আপনারা। প্রতিবেশীদের দ্বারা ব্যবসায় উপকারও পেতে পারেন আজকে আপনারা। কারোর প্ররোচনায় কিন্তু উত্তেজিত হবেন না। পারিবারিক দিক থেকে বা পরিবারের অশান্তি মিটে যাওয়ার যোগ রয়েছে। অতিরিক্ত কথায় ঝামেলার সৃষ্টি হতে পারে। সকলে মিলে কিন্তু দূরে কোনো ভ্রমণের যোগ রয়েছে আজকের দিনটিতে। বাড়িতে কোনো বিশেষ ব্যক্তি আসাতে কিন্তু খরচে বৃদ্ধি পেতে পারে, সঞ্চয় কিন্তু কম হবে আজকের দিনটিতে আপনাদের। তো তুলা রাশির ক্ষেত্রে সম্পদ আজকের আর্থিক চাপ থাকার আশঙ্কা রয়েছে। পরিবারের দিক থেকে পারিবারিক সমস্যা মেটাতে বেগও পেতে পারেন এবং তার সাথে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু আনন্দের দিনটি কাটবে আপনার। পেশার দিক থেকে কাজের জায়গায় আনন্দে কাটতে পারে দিনটি। এবং আজকের তুলা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যাটি হলো 82, শুভ দিকটি হলো দক্ষিণ দিক এবং শুভ রত্ন হলো হিরে এবং শুভ রং হলো সাদা। এটি মেনে যে কোনো প্রতিকার আপনারা করতে পারেন, তাতে আপনাদের সুফল হতে পারে। তো চলুন এবার আসছি পরের রাশিটিতে। তো পরের রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির 30শে জুলাই মঙ্গলবার দিনটি কেমন যাচ্ছে চলুন জেনে নেওয়া যাক। তো সুন্দর কথা বলায় সুনাম বাড়তে পারে আপনাদের আজকের দিনটিতে। প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে আপনাদেরকে, প্রতারিত হওয়ার যোগ রয়েছে আজকের দিনে আপনাদের। মনের কথা বলার জন্য সঠিক মানুষ পাবেন আজকের দিনে। গুরুজনদের পরামর্শ মেনে চলুন। বাড়িতে চুরি হওয়ার আশঙ্কা কিন্তু রয়েছে, এটি নিয়ে খুব একটা চিন্তিত হওয়ার কারণ নেই। ছোটোখাটো সমস্যা কিন্তু আপনারা মিটিয়ে নিতে পারবেন। আর তার সাথে সাথে কর্মজগতে কিন্তু জনপ্রিয়তা পেতে পারেন। দেহের কোথাও খুব ব্যথা হতে পারে, কিছু কেনার জন্য কিন্তু অর্থ খরচ হতে পারে আজকের দিনে। সারাদিন প্রচুর পরিশ্রম হতে পারে এবং সামাজিক সম্মান বৃদ্ধি পাবে আজকের দিনে আপনাদের। বাড়িতে মাঙ্গলিক কাজের বিশেষ বিষয়ে কিন্তু আলোচনা হতে পারে এবং চোখের রোগ বাড়তে পারে আপনাদের আজকে। তার সাথে সাথে আজকের বৃশ্চিক রাশির ক্ষেত্রে সম্পদ কি আছে, ঋণ প্রাপ্তির যোগ রয়েছে। পরিবারের দিক থেকে পারিবারিক ক্ষেত্রে চিন্তার উদয় হতে পারে এবং সম্পর্কের দিক থেকে সম্পর্ক নিয়ে খুব বেশি চাপ সহ্য করতে হতে পারে এবং পেশাগত দিক থেকে পেশাগত ক্ষেত্রে কিন্তু খুব কষ্টের দিন এবং সাবধানে থাকা প্রচণ্ড দরকার। এবং আজকের বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুভ সংখ্যাটি হলো 33, শুভ দিকটি হলো অগ্নিকোণ এবং শুভ রত্ন হলো লাল প্রবাল এবং শুভ রং হলো লাল। তো চলুন এবং পরের রাশিটিতে আসা যাক। এবার আসছি ধনু রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি 30শে জুলাই মঙ্গলবার কেমন যাচ্ছে। তো চলুন, ধনুরাশির ক্ষেত্রে আজকে পড়াশোনার খুব ভালো সুযোগ আসতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্কে বজায় থাকবে এবং নতুন কাজের সন্ধান করতে হতে পারে আজকে আপনাকে। প্রতিবাদী মনোভাবে কর্মস্থানে সম্মান বৃদ্ধি পেতে পারে এবং সন্তানদের সঙ্গে কিন্তু সম্পর্ক ভালো থাকবে আপনাদের। স্বর্ণ ব্যবসায়ীদের একটু চিন্তার কারণ দেখা যাচ্ছে আপনাদের আজকে হরোস্কোপে এবং তার সাথে সাথে ভ্রমণের পরিকল্পনা কিন্তু স্থগিত রাখাই শ্রেয় হবে, কারণ আপনাদের আজকে কোনো শুভ যোগ নেই ভ্রমণের দিক থেকে। অতিরিক্ত ক্রোধ কাজে কিন্তু ব্যাঘাত ঘটাতে পারে এবং পুলিশি ঝামেলা মিটে যাবে যে কোনো ক্ষেত্রে আজকে আপনাদের। ধনুরাশির ক্ষেত্রে সম্পদ কী আছে? পরিবারের কাছে বা পরিবারের কাছ থেকে অর্থ সাহায্য পেতে পারেন আজকের দিনটিতে আপনারা। পরিবারের ক্ষেত্রে পরিবারে ভ্রাতৃবিবাদ অনেকে কিন্তু অনেক দূর পর্যন্ত যেতে পারে। সম্পর্কর দিকে ভুল বোঝাবুঝির কারণে বাইরের সম্পর্কের বিবাদের আশঙ্কা রয়েছে। পেশাগত দিক থেকে জীবিকা স্থানে কাজের চাপ বাড়তে পারে এবং আজকের ধনুরাশির ক্ষেত্রে শুভ সংখ্যাটি হলো 67, শুভ দিকটি হলো উত্তর পূর্ব দিক এবং শুভ রত্ন হলো পোখরাজ এবং আজকে শুভ রং হলো হলুদ। তো এবার আসছি পরের রাশিটিতে। তো এবার আসছি মকর রাশির। মকর রাশির 30শে জুলাই মঙ্গলবার দিনটি কেমন যাবে তো চলুন জেনে নেওয়া যাক। তো মকর রাশির ক্ষেত্রে কোনো ভুল কাজ করার জন্য শাস্তি পেতে পারেন আপনারা আজকের দিনে। সারা দিন ব্যবসার জন্য ভালো চললেও পরে কিন্তু জটিলতা আসতে পারে। সম্পত্তির ক্ষেত্রে কেনাবেচার শুভ সময় আজকের দিনে এবং যানবাহন চড়ার ক্ষেত্রে সময়টি কিন্তু অতিরিক্ত সতর্ক থাকুন এবং উপার্জনে কিন্তু ভালো লাভ আজকে কিন্তু হতে পারে এবং আর্থিক উন্নতিও কিন্তু বজায় থাকবে আজকে প্রচুর পরিমাণে আপনাদের। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন এবং সেই নিয়ে কিন্তু পুলিশি ঝামেলাও আপনাদের হতে পারে। সন্তানদের নিয়ে চিন্তা বাড়বে এবং নিজের সমস্যার কথা কাউকে না বলাই ভালো বলে মনে করা হচ্ছে। বয়সের ছোট কারো কাছ থেকে কিন্তু উপকার নিতে হতে পারে আপনাদেরকে এবং সুগারের সমস্যার ভোগান্তি হতে পারে আপনাদের ক্ষেত্রে। এবং আজকের মকর রাশির সম্পত্তি কেমন থাকবে চলুন জেনে নেওয়া যাক। তো অর্থভাগ্য ভালো থাকবে, নতুন ব্যবসার ব্যাপারে কিন্তু চিন্তাভাবনা করতে হতে পারে এবং পরিবারের দিক থেকে পরিবারের নিয়ে কিন্তু বিশেষ ঝামেলার মধ্যে পড়তে হতে পারে আপনাদেরকে। সম্পর্ক নিয়ে সম্পর্ক ভাগ্য মধ্যম থাকবে, খুব সাবধানে চলুন এবং পেশাগত দিক থেকে জীবিকা নিয়ে আনন্দে কাটবে দিনটি। এবং শুভ সংখ্যা আজকের মকর রাশির ক্ষেত্রে হচ্ছে 82, শুভ দিক হলো উত্তর পূর্ব পশ্চিম, উত্তর পূর্ব দিক এবং আজকের শুভ রত্নটি হলো নীলা এবং আজকের শুভ রংটি হলো নীল মকর রাশির ক্ষেত্রে। এবার আসছি পরে, তো এবার এসছি কুম্ভ রাশি। তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের 30শে জুলাই মঙ্গলবার দিনটি কেমন যাবে তো চলুন জেনে নেওয়া যাক। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে কিন্তু সমস্যা হতে পারে আপনাদের ক্ষেত্রে এবং নিজের চিকিৎসার বহু ব্যয় কিন্তু আজকের দিনে অর্থ ব্যয় হতে পারে এবং অনেক দিনের পুরনো ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে। তার সাথে সাথে প্রেমে কিন্তু জট বাঁধতে পারে সেটি একদিনের মাথায় আবার ছেড়েও যেতে পারে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে এবং শরীরে বিভিন্ন রোগের উপদ্রব বাড়তে পারে এবং স্বামী বা স্ত্রীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে আজকের দিনে। সন্তানদের কিন্তু সুবুদ্ধি ঘটতে পারে আপনাদের ক্ষেত্রে আজকে কুম্ভ রাশির ক্ষেত্রে। দীর্ঘদিনের অসুখ থেকে মুক্তি পাবেন আজকের দিনে এবং দুপুরের পরও কিন্তু কোনো ভালো কাজ পণ্ড হলেও হতে পারে আজকের দিনে আপনাদের। এবং কুম্ভ রাশির ক্ষেত্রে আজকে কিন্তু লটারি বা ফাটকায় প্রাপ্তিযোগ রয়েছে। এবং কুম্ভ রাশির আজকে আর্থিক দিকটি কেমন থাকছে? তো আর্থিক চাপ কিন্তু আজকে একটু বাড়লেও বাড়তে পারে। পরিবারের ক্ষেত্রে বাড়িতে খুব বুঝে কথা বলুন, কারণ পরিবেশ অনুকূল থাকবে তাতে। সম্পর্ক নিয়ে নতুন কোনো সম্পর্ক থেকে একটু দূরে থাকুন, তাতে আপনারই আখিরে মঙ্গল। এবং পেশাগত দিক থেকে দিনটি ভালো যাচ্ছে, খুব ভালো যাবে এবং নতুন কোনো জীবিকার সন্ধানও কিন্তু আজকে পেলে পেতে পারেন। এবং আজকে কুম্ভ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যাটি হলো 35 এবং শুভ দিকটি হলো পূর্ব দিক এবং শুভ রত্ন হলো নীলা এবং শুভ রং হলো নীল। এবং আজকে কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে লটারি বা ফাটকায় প্রাপ্তিযোগ আছে, আপনারা এখানে বিনিয়োগ করতে পারেন এই প্রতিকারগুলি মেনে, তাহলে আপনাদেরই আখিরে ভালো হতে পারে। তো চলুন এবার পরের রাশিটিতে আসা যাক। তো এবার আসছি শেষ রাশি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের 30শে জুলাই মঙ্গলবার দিনটি কেমন যাবে তো চলুন জেনে নেওয়া যাক। কর্মক্ষেত্রে বৈরী মনোভাব ত্যাগ করাই ভালো এবং মামলায় কিন্তু জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে আজকে প্রচুর পরিমাণে আপনাদের ক্ষেত্রে। স্নেহভাজন কারোর সঙ্গে বিবাদ বাঁধতে পারে আপনাদের, প্রেমে নতুন মোড় ঘুরতে পারে এবং ব্যবসায় কিন্তু জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় এসে গেছে আপনাদের। এবং বাড়িতে অতিথির আগমনের যোগ দেখা যাচ্ছে, এতে কিন্তু আপনি আনন্দিতও হতে পারেন। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ের ব্যাঘাত ঘটতে পারে এবং মা বাবার সঙ্গে অকারণে বিবাদ কিন্তু বাঁধতে পারে এবং তার সম্ভাবনাও রয়েছে। শ্বশুরকুলের সাহায্য করতে হতে, শ্বশুরকুলকে সাহায্য করতে হতে পারে এবং সন্তানদের চাকরি প্রাপ্তির যোগে বা যোগ রয়েছে, যেখানে আপনারা সহায়তা আপনাদেরকে করতে হতে পারে এবং বন্ধুদের সঙ্গে বিবাদ হতে পারে আজকের দিনে মীন রাশির ক্ষেত্রে। তো মীন রাশির ক্ষেত্রে আজকে অর্থ সম্পদ কেমন থাকবে? তো অর্থ সমস্যায় কিন্তু পিছু ছাড়বে না আজকে আপনাদের, বুঝে চলুন প্রচুর পরিমাণে এবং সতর্ক থাকুন। পরিবারের দিক থেকে পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকলেও দুপুরের পরে কিন্তু একটু বিবাদের যোগ রয়েছে মীন রাশির ক্ষেত্রে। এবং সম্পর্কের ক্ষেত্রে কিন্তু ব্যবসায় ক্রেতার সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে এবং পেশাগত ক্ষেত্রে কিন্তু অশান্তির সম্ভাবনা রয়েছে। এবং আজকের শুভ সংখ্যাটি হলো মীন রাশির ক্ষেত্রে 75 এবং শুভ দিকটি হলো পশ্চিম দিক এবং শুভ রত্ন পোখরাজ এবং শুভ রংটি হলো হলুদ। তো আজকে কিন্তু মীন রাশির ক্ষেত্রেও লটারি বা ফাটকায় প্রাপ্তিযোগ রয়েছে, যেই কারণে আপনারা এই প্রতিকারগুলি মেলে বা প্রতিকারগুলি মেনে কিন্তু অবশ্যই আপনারা লটারি বা ফাটকায় প্রাপ্তি বিনিয়োগ করতে পারেন, তাতে কিন্তু আপনাদের প্রাপ্তিযোগ ঘটার সম্ভাবনাটা মানে প্রচুর পরিমাণে বাড়তে পারে। তো আজকের রাশিফলটি এতটুকুই ছিল। তো আজকের রাশিফলের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করবেন। তো চলুন আজকের মতন এতটুকুই। সকলে খুব ভালো থাকবেন। আবার নতুন কোনো ভিডিও আসা পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকবেন। আজকের মতন রাধে রাধে সকলকে।